Hello everyone, welcome to our channel Final Study. Final Study চ্যানেলে সবাইকে আরেকবার welcome জানাই। তোমাদের আজকে তোমাদের উচ্চ মাধ্যমিকের bangla পরীক্ষা তোমাদের হলো, ঠিক আছে? আশা করি সবার পরীক্ষা ভালো হয়েছে এবং অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও তোমাদের কার কেমন পরীক্ষা কেমন হয়েছে, ঠিক আছে? পরীক্ষা কেমন হয়েছে, প্রশ্ন সহজ এসেছিল না কঠিন এসেছিল। আমরা যে তোমাদেরকে bangla suggestion প্রোভাইড করেছিলাম, সেই bangla suggestion থেকে তোমাদের গল্প, কবিতা, নাটক এবং আমার bangla যে সহায়ক গ্রন্থ এবং তোমার যে ভাষা শিল্প, এই জায়গাগুলো থেকে প্রচুর প্রশ্ন কিন্তু কমন এসছে। তোমরা যারা আমাদের suggestion ফলো করেছিলে, অর্থাৎ আমাদের suggestion যে পিডিএফ তোমরা নিয়েছিলে এবং আমাদের ইউটিউবের ভিডিওগুলো দেখেছিলে, তারা সবাই ভালো এক্সাম দিয়েছো, অনেক প্রশ্ন কমন এসছে। তোমরা আমাকে কল করে এবং মেসেজ করে জানিয়েছো, তাদের জন্য অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে। তোমাদের এত রিকোয়েস্টের পর আমরা আবার তোমাদের জন্য ইংলিশের suggestion কিন্তু নিয়ে আজকে হাজির হলাম, ঠিক আছে? আমরা চাইছি না যেন তোমাদের লেট হোক, ঠিক আছে? এর জন্য আমরা খুব তাড়াতাড়ি আমরা english সাজেশনটাও কিন্তু তোমাদের আপলোড করে দিচ্ছি। এই লাস্ট মিনিট suggestion যে যে প্রশ্নগুলো বলবো সেই সমস্ত প্রশ্নগুলো কিন্তু সবচেয়ে কিন্তু গুরুত্বপূর্ণ, ঠিক আছে? এই সমস্ত প্রশ্নগুলো কিন্তু অবশ্যই করে যাবে, দেখবে একদম হুবহু কিন্তু একদম মানে কমন পাবে। 19 তারিখ, ঠিক আছে, সোমবার তোমাদের english পরীক্ষা আছে 19 তারিখ, ঠিক আছে? একদম দেখবে হুবহু কিন্তু কমন পাবে। এর গত বছর কিন্তু আমাদের দেওয়া suggestion থেকে arts এবং science এর প্রচুর কিন্তু কমন এসেছিল, ঠিক আছে? science এর তো সেরকম suggestion হয় না, arts এর কিন্তু প্রচুর কমন এসেছিল bangla ইংলিশে, ঠিক আছে? আশা রাখছি এই বছরে কিন্তু আমাদের কিন্তু কমন আসবে, ঠিক আছে? আমাদের বিভিন্ন সাবজেক্ট এক্সপার্টরা কিন্তু এই সাজেশনটা বানিয়েছে, তো অবশ্যই কিন্তু বিশ্বাসের সাথে কিন্তু অবশ্যই সাজেশনটা তোমরা ফলো করতে পারো, ঠিক আছে? দেখো প্রত্যেকটা তোমাদের অধ্যায় থেকে একটি করে প্রশ্ন আসবে, ঠিক আছে? 5 মার্ক 6 মার্কের কিন্তু একটি করে প্রশ্ন আসবে এবং একটি করে প্রশ্ন আসবে, ঠিক আছে? এবং কিন্তু টোটাল 4টে প্রশ্ন থাকবে, ঠিক আছে? এবং দুটি প্রশ্ন কিন্তু তোমাদেরকে উত্তর লিখতে হবে। আশেপাশে গান বাজনা বাজছে, ঠিক আছে, সরস্বতী পুজোর জন্য একটু তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও, ঠিক আছে? একটু অসুবিধা হয়তো হতে পারে, তবে একটু অ্যাডজাস্ট করে নিও, ঠিক আছে? তোমাদেরকে লিখতে হবে কটা না, তোমাদের দুটো কিন্তু লিখতে হবে, ঠিক আছে? তাই যে কোনো কিন্তু তিনটে অধ্যায় কিন্তু পড়লে কিন্তু ভালোভাবে তোমরা কিন্তু অ্যান্সার করে আসতে পারবে, ঠিক আছে? তিনটে অধ্যায় অর্থাৎ তিনটে গল্প ভালো করে পড়লে হবে তোমাদের, ঠিক আছে? দেখো আইসাবিট থেকে যে সমস্ত প্রশ্নগুলো ইম্পর্টেন্ট দেখো তোমরা দেখে নাও, ঠিক আছে? 2 নম্বরের এই প্রশ্নটা কিন্তু মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, এটা কিন্তু অবশ্যই করে যাবে, ঠিক আছে? আমি পড়ছি না প্রশ্নগুলো, পড়লে কিন্তু অনেকক্ষণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তোমাদের হাতে এত সময় নেই, ঠিক আছে? সেহেতু আমি পরপর সাজেশনগুলো দেখাচ্ছি পরপর করে, তোমরা একটু স্ক্রিনশট করে নিও, ঠিক আছে? বা একটু খাতায় লিখে নিও, বা তোমরা যে নোটস আছে তোমাদের সেটাতে মার্ক করে নিও, ঠিক আছে? যে স্টার ট্রিপল স্টার দেখো 2 মার্কের প্রশ্নটা কিন্তু খুব খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে? এটা কিন্তু এইভাবে অর্থাৎ ঘুরিয়ে কিন্তু এইভাবে কিন্তু আসতে পারে, ঠিক আছে? এটা কিন্তু একটাই প্রশ্ন। নেক্সট দেখো 3 নম্বরের প্রশ্ন আছে, yes this is the best time, ঠিক আছে? এই প্রশ্ন এই লাইন থেকে কিন্তু প্রশ্ন আসার চান্স কিন্তু অনেকটা বেশি এবছর, ঠিক আছে? নেক্সট দেখো এটা কিভাবে ঘুরিয়ে আসতে পারে, এখানে কিন্তু দেওয়া আছে।
4 নম্বর দাগে তোমরা দেখতে পাচ্ছ 5 নম্বর দাগ, ঠিক আছে, 6 নম্বর দাগ, এইভাবে কিন্তু আসছে। 4 নম্বর আর 5 নম্বরটা কিন্তু মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। যারা দুর্বল ছাত্র যেগুলো স্টার মার্ক করে দিচ্ছি আমি, সেগুলো কিন্তু খুব ভালোভাবে পড়ে যাবে, ঠিক আছে। যারা একটু পড়োনি, সারা বছর ধরে পড়াশোনা করোনি, পরীক্ষার আগেও চাইছো যে এই কদিন পড়াশোনা করে ভালো রেজাল্ট করতে, তারা কিন্তু যেগুলো স্টার মার্ক দিচ্ছি আমি সেগুলো কিন্তু একটু খুব ভালোভাবে কিন্তু প্র্যাকটিস করে যাবে, ঠিক আছে। দেখো 2 মার্কেরটা, ঠিক আছে, 4 মার্কেরটা, 5 মার্কেরটা, এই প্রশ্নগুলো কিন্তু খুব খুব ইম্পর্টেন্ট। তাছাড়া যারা কিন্তু সারা বছর ধরে পড়াশোনা করেছে এবং চাইছো 90+ স্কোর করতে, তারা কিন্তু সমস্ত প্রশ্নগুলো কিন্তু প্র্যাকটিস করে যেও, ঠিক আছে। খুব খুব হেল্প পাবে এবং তোমাদের কথা দিচ্ছি আমি একদম সম্পূর্ণ কিন্তু তোমরা suggestion কিন্তু আসবে তোমাদের, ঠিক আছে। 4 দাগ 5 দাগ এগুলো কিন্তু মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। এখানে 7-এর দাগও কিন্তু খুব খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে। এগুলো আমি স্টার মার্ক করে দিচ্ছি, এগুলো কিন্তু অবশ্যই কিন্তু মার্ক করে নিও, ঠিক আছে। তাছাড়া যে সমস্ত প্রশ্নগুলো রয়েছে, যে 8টা যে আইজাবিট থেকে দেওয়া আছে সবগুলো কিন্তু করার চেষ্টা করবে। যারা ভালো পড়াশোনা করেছো তারা কিন্তু সবগুলো দেখার চেষ্টা করবে, যারা একটু দুর্বল ছাত্র তারা কিন্তু যেগুলো আমি স্টার মার্ক দিচ্ছি সেগুলো করে যাবে, ঠিক আছে। নেক্সট আমরা স্ট্রং রুটস থেকে দেখতে পাচ্ছি আশা করি, ঠিক আছে। তোমরা একটু দেখে নিও, আমি পড়ে শোনাচ্ছি না, তো ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, ঠিক আছে। তোমাদের হাতে অত সময় নেই। প্রথম যে আগে যে প্রশ্নটা আছে, আর locality was predominantly Muslim, এই প্রশ্নটা কিন্তু মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, এটা কিন্তু অবশ্যই করে যাবে, ঠিক আছে। নেক্সট 2 নম্বর দাগ, 3 নম্বর দাগ, 4 নম্বর, দেখো এরকমভাবে suggestion দেওয়া আছে। 3 নম্বর দাগে কিন্তু মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, যেগুলো আমি স্টার মার্ক করছি সেগুলো কিন্তু অবশ্যই ভালোভাবে দেখে যেও, ঠিক আছে। 4 নম্বর দাগ এটাও কিন্তু মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, ঠিক আছে। এগুলো কিন্তু অবশ্যই কিন্তু করে যেতেই হবে, না গেলে কিন্তু বিপদ, ঠিক আছে। 6 নম্বর দাগ এটাও কিন্তু মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, ঠিক আছে। যেগুলো আমি খুব খুব ইম্পর্টেন্ট সেগুলো কিন্তু আমি মার্ক করে দিচ্ছি, বাকিগুলো কিন্তু তোমরা আশা করে দেখতে পাচ্ছ, স্ক্রিন আমি দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে, ঠিক আছে। 7 নম্বর এগুলো কিন্তু most most important. Next thank you ma'am থেকে যে প্রশ্নগুলো ইম্পর্টেন্ট, দেখো 1 নম্বর দাগে যে প্রশ্নটা আছে এটা কিন্তু মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, এটা কিন্তু করে যেতেই হবে, ঠিক আছে। এটা কিন্তু আসবেই, আসার মতো প্রশ্ন একদম, ঠিক আছে। নেক্সট 2 নম্বর যে প্রশ্নটা দেখছো, you gonna take me to jail, ঠিক আছে, এই প্রশ্নটা কিন্তু এবছর কিন্তু আসার মতো, ঠিক আছে। নেক্সট তোমাদের কিন্তু বেশিরভাগ কিন্তু লাইন তুলে কিন্তু প্রশ্ন দেবে, ঠিক আছে। 1 নম্বর প্রশ্নটা ঘুরিয়ে কিন্তু এইরকমভাবে দিতে পারে যে you ought to be my son, I would teach you right from wrong, এইভাবে কিন্তু ঘুরিয়ে লাইন তুলে তুলে কিন্তু বিভিন্ন 2 + 4, ঠিক আছে, 1 + 1 + 1 + 3, এভাবে কিন্তু তোমাদের কেটে কেটে কিন্তু প্রশ্ন কিন্তু এখন কিন্তু হচ্ছে। সেহেতু তোমরা আগে টেক্সটটা কিন্তু খুব ভালোভাবে পড়বে, ঠিক আছে, টেক্সটটা খুব ভালোভাবে পড়বে, তারপর আমরা যে সমস্ত ইম্পর্টেন্ট suggestion গুলো দিচ্ছি সেগুলো কিন্তু প্র্যাকটিস করে যাবে। টেক্সট ভালো করে না পড়লে কিন্তু তোমরা ভালো ফল করতে পারবে না, ঠিক আছে। সেহেতু টেক্সটটা একটু খুঁটিয়ে পড়বে, যেহেতু তোমাদের হাতে দুদিন সময় আছে, আজকে শনিবার এবং রবিবার, এই দুদিনে কিন্তু ভালোভাবে টেক্সটটা এবং আমরা যে সমস্ত suggestion গুলো দিচ্ছি সেগুলো কিন্তু খুঁটিয়ে পড়ে নেবে, ঠিক আছে। নেক্সট 5 নম্বর দাগে যে প্রশ্ন আছে এটা কিন্তু মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, এটা কিন্তু অবশ্যই করে যেও, ঠিক আছে। 5 নম্বর দাগ এবং 6 নম্বর দাগ এগুলো কিন্তু মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, যেগুলো আমি স্টার মার্ক করছি সেগুলো কিন্তু অবশ্যই দেখে যেও, ঠিক আছে।
নেক্সট তোমার 7 নম্বর দাগটা ইম্পর্টেন্ট, এটা তোমার sketch the character of Mister Jones, mister জোন্সের ক্যারেক্টারটা বর্ণনা করতে বলেছি। তাছাড়া তোমাদেরকে বলেছি যে 3 কোশ্চেন থেকে কিন্তু এবছর একটা প্রশ্ন আসবেই, ঠিক আছে। Thank you ma'am R 3 question, যারা একেবারেই পড়োনি তাদেরকে দুটো গল্প পড়তে আমি সাজেস্ট করছি বড় প্রশ্নের জন্য। একটা হচ্ছে 3 কোশ্চেন আর একটা হচ্ছে thank you ma'am. এই দুটো গল্প পড়ে যাও, দেখবে কমন আসবেই, পরীক্ষায় আসবেই, ঠিক আছে। দেখবে 1 নম্বর দাগ, এই প্রশ্নটা কিন্তু মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, ঠিক আছে, ভিভিআই মার্ক করবে। 2 নম্বর দাগ, এই প্রশ্নটা কিন্তু মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। 4 নম্বর দাগ, এই প্রশ্নটা কিন্তু মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। এই সমস্ত প্রশ্নগুলো কিন্তু মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, এগুলো কিন্তু অবশ্যই করে দেবে। আর যদি অ্যান্সার তোমাদের কাছে না থাকে, ডিসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক জয়েন করো, আমাদের গ্রুপ হোয়াটসঅ্যাপ গ্রুপ জয়েন করো। প্রচুর ছেলেমেয়ে, প্রায় 1000 প্লাস ছেলেমেয়ে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ জয়েন করেছে এবং তারা কিন্তু আমাদের ফ্রি অফ কস্ট আমাদের suggestion এবং নোটসের কিন্তু সুবিধা নিচ্ছে। তোমরা যদি রাইটিংয়ের নোটস চাও, এই সমস্ত যে সমস্ত প্রশ্ন তোমরা খুঁজে পাবে না সেগুলো অবশ্যই জানাতে পারো গ্রুপে, আমরা অবশ্যই কিন্তু তোমাদেরকে নোটস কিন্তু প্রোভাইড করবো, ঠিক আছে, নোটস কিন্তু প্রোভাইড করবো, ঠিক আছে। তাহলে কিন্তু অবশ্যই ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে কিন্তু ক্লিক করে অবশ্যই কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ কিন্তু জয়েন করে যায়। এবং চ্যানেল যদি নতুন হও তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর যদি সাবস্ক্রাইব করে থাকো অসংখ্য ধন্যবাদ। নেক্সট চলো, ফরগিভ মি, এই যে প্রশ্নটা রয়েছে 4 নম্বর দাগে, এই প্রশ্নটা কিন্তু মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, এটা কিন্তু আসার মতো প্রশ্ন, ঠিক আছে। এটা কিন্তু ঘুরিয়ে এইভাবে কিন্তু আসতে পারে, why did the beard man become an enemy of the Tsar, কিভাবে যে বিয়ার্ড ম্যান, সেই দাড়িওয়ালা মানুষটা জারের এনিমি অর্থাৎ শত্রুতে পরিবর্তিত হয়েছিল, ঠিক আছে। এরকমভাবে মানে ঘুরিয়ে কিন্তু আসতে পারে, ঠিক আছে। নেক্সট 5 নম্বর দাগের প্রশ্নটা কিন্তু most most important, you have already been answer, তুমি অলরেডি অ্যান্সার পেয়ে গেছো। Who said this and to whom, এটা কে বলেছিল না, এটি বলেছিল হারমিট। কাকে বলেছিল না, সেই জারকে, রাশিয়ান জারকে বলেছিল, ঠিক আছে। এগুলো কিন্তু অবশ্যই কিন্তু ভালোভাবে একটু টেক্সটটা তোমরা করে নেবে এবং আশা করি তোমাদের যারা টিউশন টিচার রয়েছে তারা কিন্তু তোমাদের নোটস লিখেছে, তাদের নোটসগুলো তোমরা ফলো করতে পারো, ঠিক আছে। 5 নম্বর দাগটা মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। নেক্সট 7 নম্বর দাগেরটা কিন্তু most most important, how was the wounded man revived and nurse, কীভাবে মানে সেই আহত মানুষটার সেবা শুশ্রূষা করেছিলেন সেই জারটি এবং কীভাবে তার একজন বন্ধুতে পরিবর্তন হয়েছিল, এটা এই প্রশ্নটা কিন্তু মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, ঠিক আছে। এবং পোয়েট্রি থেকেও সেম, ঠিক আছে, 4টে প্রশ্ন আসবে, ঠিক আছে, প্রত্যেক অধ্যায় থেকে একটা করে আসবে এবং যে কোনো কিন্তু দুটো কিন্তু তোমাদের লিখে আসতে হবে। প্রথমে ইম্পর্টেন্ট হচ্ছে অন কিলিং আ ট্রি, ঠিক আছে, এই কবিতা থেকে যে সমস্ত প্রশ্নগুলো ইম্পর্টেন্ট সেগুলো হচ্ছে 1 নম্বর দাগের, এটা কিন্তু আসার মতো, 2 নম্বর দাগের, ঠিক আছে, এবং 4 নম্বর দাগের, এই কয়েকটা প্রশ্ন কিন্তু মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, এগুলো কিন্তু অবশ্যই দেখে যেতে হবে, ঠিক আছে। তাছাড়া যে 5 নম্বর দাগে যে প্রশ্ন আছে এটা কিন্তু অবশ্যই দেখে যাবে। নেক্সট যে তোমাদের কবিতাটা রয়েছে অ্যাসলিপ ইন the valley, এই প্রশ্নটা কিন্তু এবছরের জন্য খুব খুব গুরুত্বপূর্ণ। এই প্রশ্ন, এই কবিতাটা অবশ্যই পড়ে যাবে। 1 নম্বর দাগে যে প্রশ্নটা আছে যে his smile is an infant, এই লাইনটা তুলেও কিন্তু এবছর প্রশ্ন আসতে পারে, ঠিক আছে, মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট এই প্রশ্নটা। নেক্সট 2 নম্বর দাগেটাও কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এখান থেকে কিন্তু প্রশ্ন দিতে পারে।
3 নম্বর দাগ, justify the title of the poem. অবশ্যই কিন্তু প্রত্যেকটা কবিতার কিন্তু টাইটেলগুলো মুখস্থ করে যাবে, যদি কমন না পাও, ঠিক আছে, এমন হলে প্রশ্ন খুব কঠিন হবে, শুধুমাত্র টাইটেলটা লিখে দিয়ে চলে আসলে তোমরা 3 থেকে 4 মার্ক কিন্তু ক্যারি করতে পারবে, 3 থেকে 4 মার্ক কিন্তু আরামসে পেয়ে যাবে। যদি টাইটেলটাও লিখে আসো, কবিতার ক্ষেত্রে বলছি, গল্পের ক্ষেত্রে না, শুধুমাত্র টাইটেলটা লিখে আসলেও তোমাদের কিন্তু 3 থেকে 4 মার্ক কিন্তু স্যাররা কিন্তু দিয়ে দেবেন, ঠিক আছে। এবং তারপরে যে প্রশ্নটা মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট সেটা হচ্ছে 5 নম্বরে, ঠিক আছে, in his side there are two red horse, ঠিক আছে, এই লাইনটা তুলে কিন্তু এবছর প্রশ্ন আসতে পারে, মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। নেক্সট, এবার চলো সেলাই কম্পিটিটিভ থেকে যে সমস্ত প্রশ্নগুলো আসার মতো সেগুলো আমরা দেখে নিই। দেখো প্রথম থেকে যে প্রশ্নটা এসছে মানে আছে, এই প্রশ্নটা কিন্তু খুব খুব গুরুত্বপূর্ণ, এটা কিন্তু অবশ্যই কিন্তু করে যাবে প্র্যাকটিস, ঠিক আছে। নেক্সট 3 নম্বর দাগে by the eternal summer shall not fade, এই লাইনটা তুলে কিন্তু প্রশ্ন আসতে পারে, এটাও কিন্তু মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, ঠিক আছে। এই প্রশ্নটা কিন্তু এইভাবে কিন্তু ঘুরিয়ে আসতে পারে, by the eternal summer shall not fade, এইভাবে কিন্তু লাইন তুলে কিন্তু প্রশ্ন আসতে পারে, ঠিক আছে। নেক্সট যে সমস্ত প্রশ্নগুলো, যেমন 5 নম্বর দাগের প্রশ্নটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, 4 নম্বর দাগের প্রশ্ন, এই দুটো কিন্তু প্রশ্ন কিন্তু খুব খুব গুরুত্বপূর্ণ, ঠিক আছে। এগুলো কিন্তু অবশ্যই কিন্তু তোমরা প্র্যাকটিস করে যেও। এবং যে 6 নম্বর দাগের প্রশ্নটা রয়েছে এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। পোয়েট্রি পার্ট থেকে যে প্রশ্নগুলো ইম্পর্টেন্ট সেগুলো হচ্ছে 2 নম্বর দাগেরটা, ঠিক আছে, 3 নম্বর দাগেরটা আশা করি প্রশ্নগুলো তোমরা স্ক্রিনশট নিচ্ছ বা খাতায় লিখে নিচ্ছ, ঠিক আছে। 3 নম্বর দাগেরটা এখানে তোমার 6 নম্বর দাগেরটা এইভাবে কিন্তু ঘুরিয়ে কিন্তু বিভিন্নভাবে কিন্তু প্রশ্ন আসতে পারে, আমরা কিন্তু করে দিয়েছি, অবশ্যই কিন্তু দেখে যেও, ঠিক আছে। এই প্রশ্নগুলো কিন্তু অবশ্যই করে যেও, দেখবে কমন আসবেই, কমন আসতে বাধ্য। প্লে অর্থাৎ তোমাদের নাটক, প্রপোজাল থেকে যে প্রশ্নগুলো ইম্পর্টেন্ট সেগুলো হচ্ছে তোমার give a brief sketch of the character Lomov, লুমভের ক্যারেক্টারটা আলোচনা করো, ঠিক আছে, এই নাটকে। নেক্সট হচ্ছে 3 number, how responsible father is Chubukov, Chubukov মানে কেমন রেসপন্সিবল ফাদার ছিল, একজন বাবা ছিল, সেটা আলোচনা করো, ঠিক আছে। তিনটে যে ক্যারেক্টার আছে তোমাদের, এই তিনটে ক্যারেক্টার যদি করে যেতে পারো দেখবে একটা না একটা তোমরা কমন পাবেই, যে তোমার চুবুকভ, ঠিক আছে, তারপর হচ্ছে তোমার নাতালিয়া, আর হচ্ছে লোমভ, ঠিক আছে। এই তিনটে ক্যারেক্টার করে চলে যাও, আর হচ্ছে টাইটেলটা করে যাও এই নাটকে, দেখবে কমন পাবে, ঠিক আছে। প্রচুর প্রশ্ন না পড়ে এই কয়েকটা করে যাও, ক্যারেক্টারগুলো পড়ে চলে যাও, চুবুকভের ক্যারেক্টার, লোমভের ক্যারেক্টার, নাতালিয়ার ক্যারেক্টার, আর হচ্ছে এই গল্পের নামকরণ, ঠিক আছে, প্রপোজাল কেন করা হলো বা টাইটেল, এটা করে চলে যাও, দেখবে কমন পেয়ে যাবে, ঠিক আছে। ব্রিং হিম ব্যাক, এই প্রশ্নটা কিন্তু মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, ঠিক আছে। দেখো নেক্সট, এই যে 10 নম্বর যে প্রশ্নটা আছে, 9 নম্বর যে প্রশ্ন আছে, এই দুটো কিন্তু প্রশ্ন most most important. She is like a lovesick cat who said, এটাও কিন্তু তোমার ক্যারেক্টার অফ নাতালিয়া, এই প্রশ্নটা একটু ঘুরিয়ে দিয়েছে, ঠিক আছে। I am the most unhappy of men, এটা কিন্তু প্রিভিয়াস ইয়ার আসা প্রশ্ন, ঠিক আছে, মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, ঠিক আছে। তো তোমাদের suggestion কমপ্লিট হলো, শুধুমাত্র রাইটিং বাদ থাকলে অবশ্যই তোমরা যদি রাইটিংয়ের suggestion পেতে চাও, তার সাথে তোমরা যদি খুব সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে ফরম্যাট পেতে চাও, যে ফরম্যাট একটা মুখস্থ করলে তোমরা হাজার হাজার তোমরা রিপোর্ট রাইটিং, চিঠি বা লেটার রাইটিং তোমরা লিখতে পারো, তাহলে অবশ্যই কমেন্টে জানিও যে না স্যার আমরা রাইটিংয়েরও suggestion চাই বা আপনারা আপলোড করুন, তাহলে অবশ্যই কিন্তু আমরা খুব তাড়াতাড়ি বিভিন্ন টিচারদের সাথে, আমাদের যারা এক্সপার্ট টিচার আছে তাদের সাথে আমরা কন্ট্যাক্ট করে তোমাদের কিন্তু ফ্রি অফ কস্টে কিন্তু suggestion প্রোভাইড করবো। আর ভিডিওটা কেমন লাগলো কিন্তু অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবে না, লাইক করবে অবশ্যই, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং তোমাদের যারা বন্ধু আছে তাদের মধ্যে অবশ্যই কিন্তু ভিডিওটা শেয়ার করে দিও, কারণ তোমারই তো বন্ধু, তাই না? তোমার জন্য যদি একটা ছেলে যদি পাস করে যায় তো তোমার তো অবশ্যই ভালো লাগবে, তাই না? আর ইংলিশেই কিন্তু বেশিরভাগ ছেলে মেয়ে কিন্তু ব্যাক আসে, ঠিক আছে, ফেল করে যায়, সেহেতু ইংলিশটা কিন্তু ভালো করে পড়বে। আর যদি এখনো পর্যন্ত যদি আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ যদি জয়েন না করে থাকো তাহলে গ্রুপ ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করে কিন্তু গ্রুপ জয়েন করে যাও। প্রচুর suggestion আর পিডিএফ নোটস এবং উইথ অ্যান্সার শিট কিন্তু তোমরা ওখানে পাবে, ঠিক আছে? তো thank you ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও এবং চ্যানেলটা অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। Thank you, Joy Hind.